হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি এই সাভার অন্ধ মার্কেটের তৃতীয় তলায়। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান, টেলার্সের দোকান রানিং হয়েছে। তো আমি আসলে আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ বুঝিয়ে বলবো সাভার অন্ধ মার্কেট অনেক পুরাতন market. এই অন্ধ মার্কেটটি আপনার নিচতলা এবং দ্বিতীয় তলা অনেক রানিং। এখানে অনেক কাস্টমারের সমাগম অন্ধ মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলায়, কিন্তু তৃতীয় তলাটি নতুন হয়েছে, তো আস্তে আস্তে রানিং হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলা টেলার্সের দোকান চালু হয়েছে এবং এই মার্কেটে আরও তৃতীয় তলায় আপনার মোবাইল সার্ভিসিং এবং কম্পিউটার সার্ভিসিং এগুলা সম্পূর্ণ দোকান আস্তে আস্তে হচ্ছে। এবং মেইন কথা হচ্ছে আমি বলতে চাচ্ছি যে কি সাভার অন্ধ মার্কেটের তৃতীয় তলায় অনেক দোকান এখনও খালি আছে, পজিশন খালি আছে। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা দোকান প্রতিষ্ঠান করতে চাচ্ছেন, দোকান ভাড়া নিয়ে দোকানদারি করবেন, আপনারা চাইলে এই মার্কেটে এসে তৃতীয় তলায় সাভার অন্ধ মার্কেট তৃতীয় তলায় এসে আপনার দোকান ভাড়া নিতে পারেন। এখানে দোকানের ভাড়া এবং অ্যাডভান্স অনেক কমের মধ্যে পাবেন এই মুহূর্তে, কারণ তো market রানিং হওয়ার জন্য প্রত্যেকটা মালিক এখন চাচ্ছে যে কি অল্প টাকা ভাড়া দিয়ে এবং অ্যাডভান্স অল্প নিয়ে আপনাদের দোকান আপনারা চালু করতে পারেন এই অন্ধ মার্কেটের তৃতীয় তলায়। দেখেন এখানে অনেকগুলো টেলার্স আছে। এই মার্কেটে প্রায় চার থেকে সাড়ে চার হাজার দোকান আছে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত। তো অনেকগুলা দোকান, এখানে অনেক কাস্টমার। আপনারা জানেন সাভার বাস স্ট্যান্ড, এটা সাভার বাস স্ট্যান্ড অন্ধ মার্কেট, অর্থাৎ চৌরঙ্গির সামনে, আপনারা চৌরঙ্গি মার্কেটের সামনে আপনারা জানেন। তো যারা সাভারে আসছেন, যারা Dhaka সাভার চিনেন বা এদিকে আসছেন, অবশ্যই অন্ধ মার্কেট চিনেন সবাই। তো অন্ধ মার্কেটের আমরা জানি যে কি নিচতলা এবং দোতলা অনেক রানিং। দোতলাতে পাঞ্জাবির শোরুমগুলো, পাঞ্জাবির কাপড়। তৃতীয় তলাতে আপনি যে কোনো শোরুম খুলতে পারেন। এখানে অনেকগুলো দোকান আছে। এখানে ভাড়া হচ্ছে মাত্র এক একটা দোকানের হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাইজের দোকান দেখতে পাচ্ছেন, এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা ভাড়া, অ্যাডভান্স হতো চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বেশি অ্যাডভান্স দেওয়া লাগে না তৃতীয় তলায় এখনও, কারণ দোকান ভালো করে রানিং হয় নাই। তো আপনারা যদি চান যে আপনি অ্যাডভান্স অন্য জায়গায় অ্যাডভান্স যে টাকা দিবেন সেই টাকা দিয়ে এখানে আপনি দোকান চালু করতে পারেন, রানিং করতে পারেন। এটা হচ্ছে অন্ধ মার্কেটের মেইন সিঁড়ি। অন্ধ মার্কেটে অনেকগুলো সিঁড়ি আছে, চতুর্পাশে সিঁড়ি আছে, মাঝখানেও সিঁড়ি আছে। তো আপনারা দেখা যাচ্ছে লাইব্রেরি এবং বোরকার দোকান, থ্রি পিসের দোকান, যে কোনো দোকান আপনার চাইলে আপনি তৃতীয় তলায় দোকানদারি করতে পারেন। আপনারা এখানে বেশিরভাগ এখন টেলার্সের দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাম পাশে অনেকগুলো দোকান খালি, এরকম অনেক শত শত দোকান খালি আছে তৃতীয় তলায়। ভাড়া মাত্র তিন থেকে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দোকানের পরিমাণ অনুযায়ী ভাড়া, পজিশন অনুযায়ী ভাড়া। তো এই মার্কেটে আপনারা যারা এখনও দোকান নেন নাই বা চিন্তা করছেন যে একটা ভালো পজিশন খুঁজে আপনি একটা দোকান ব্যবসা বাণিজ্য করতে চান, তাহলে অন্য মার্কেটের তৃতীয় তলায় অবশ্যই আপনারা পারেন। এখানে অনেকগুলা দোকান বন্ধ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোলার দোকান।
সৌরবিদ্যুতের দোকান, এরকম অনেক দোকান চালু হয়েছে ভিতরে ভিতরে। তো এই যে হাতের দুই পাশে দেখতে পাচ্ছেন বন্ধ, এই দোকানগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলো দোকান ভাড়া হবে, ঠিক আছে। এই যে সামনে দেখেন সবগুলা দোকান ভাড়া হবে। তো এগুলাতে অ্যাডভান্স একেবারে সীমিত, কেউ তিরিশ হাজার নিচ্ছে, কেউ চল্লিশ হাজার নিচ্ছে, কেউ পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে। তো দেখেন অনেকগুলো দোকান ভিতরে ভিতরে চালু হয়ে গেছে। তো আপনি যদি চান সাভারে অন্ধ মার্কেটে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকুক, আপনি ভালো একটা ব্যবসা করতে চান, তাহলে অল্প টাকার মধ্যে আপনি সাভারে একটা অন্ধ মার্কেটের তৃতীয় তলায় একটা দোকান নিয়ে আপনি নিজেও বসে যেতে পারেন। তো ভাড়া কম, এখানে অ্যাডভান্সও কম এবং ব্যবসা করার একটা সুন্দর জায়গা। হয়তোবা এখন রানিং হয় নাই, তাই বিধায় অনেক দোকান বন্ধ, এই জন্য ভাড়াও কম। যখন এটা আবার রানিং হয়ে যাবে তখন আবার আপনি এখানে সুযোগ পাবেন না। তো ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের পছন্দের অনুযায়ী আপনারা এখান থেকে দোকান নিতে পারেন। অনেকগুলা দোকান এখনও বন্ধ। এটা সাভার অন্ধ মার্কেটের তৃতীয় তৃতীয় তলায়, এটা হচ্ছে সাভার অন্ধ মার্কেট তৃতীয় তলায়। এটা Savar bus stand, Savar bus stand অন্ধ মার্কেটের তৃতীয় তলায়। এখানে অনেকগুলো পজিশন এখনও ফাঁকা আছে, আপনারা চাইলে এখানে দোকান ভাড়া নিয়ে আপনারা দোকানদারি করতে পারেন। অ্যাডভান্স একেবারে কম, সালামি যেটাকে বলা হয় সালামি, সেটা একবারে কম এবং ভাড়াও কম অনেক। আর যে এই সব দোকানে আপনারা যদি আস্তে আস্তে রানিং করেন, আস্তে আস্তে দোকানদারি করেন, হ্যাঁ, অনেক আল্লাহর রহমতে আপনারা রানিং ভালো গেনা করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে ইলেকট্রনিক সাইট, এটাও কিন্তু তৃতীয় তলায়। দেখেন এগুলো হচ্ছে কম্পিউটার এবং টিভি, মোবাইল সার্ভিসিং, সব সার্ভিসিংয়ের সাইট এটা, তাও তৃতীয় তলায়। তো দেখতে পাচ্ছেন অনেক দোকান রানিং হয়ে গেছে, কিছু দোকান এই যে মাঝখানে মাঝখানে বন্ধ আছে। আপনারা যদি চান এখান থেকে দোকান নিয়ে ভাড়া নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো আমি ভিডিওটি তুলে ধরেছি আসলে সাভার অন্ধ মার্কেট অনেক রানিং market, এখানে অনেকে জানেন হয়তো জানেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি Probasi Nazim,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।